এই এগুলো কি লিপস্টিক দিছো সাই?
লিপস্টিক আর এই
পেতনি গো মতো লাগতেছে।
চারটা এই লিপস্টিক
পেতনি,
আমি দিবি দিছি, আমি দিবি
তোমার লিপস্টিক গেল কই? তুমি তো দিছিলা,
মুইসা গেছে, মুইসা হালাইছে তোমার।
মরকে গেছে।
ওই হ্যাঁ,
মুজি গেছে।
হ্যাঁ।
তোমার এই ও মুইসা দেয় না, এই তোমার ওন্না দেয়া মুছছে।
আমার ওড়না দিয়ে মুছছো, তুমি খেয়ে ফেলছো লিপস্টিক।
হুম।
না খায় ফেলে না, একটু হায় ফেলছে আর একটু মুছছে।
নোভা, নোভা কি বলে একটু শুনি। নোভা খেয়ে ফেলছো লিপস্টিক? এই যে এখানে লাগে গেছে। নোভা খেয়ে ফেলছো লিপস্টিক?
না
কি করছো?
খানি
খাইছো? কি করছো?
না, খায় নাই তো।
কে খাইছে?
দাউনি দাম খাইছে।
সব চোখ একদম চোখ।
লিপস্টিক, লিপস্টিক তুই খাইছো।
না না, আমি লিপস্টিক খাই না।
আরে বোকা মেয়ে, একটু শুনি ওর কাছ থেকে। ওর লিপস্টিক তুই কিভাবে খাবি?
দাবি ঠিক আছে।
না জোয়াম তো নোভা, তোমার আস্তে আস্তে, তোমার ঠোঁটের লিপস্টিক কে খাইছে?
আমি।
না, তোমার ঠোঁটের লিপস্টিক কে খাইছে আমাকে বলো।
আমি।
তুমি খেয়ে ফেলছো?
হুম।
আল্লাহ, ছি ছি ছি, তুমি আর লিপস্টিক দিবা না, ঠিক আছে? আচ্ছা, লিপস্টিক কি মিষ্টি লাগে?
ঠিক আছে। হুম।
না, চুক্কা লাগে।
হ্যাঁ, তিতা লাগে,
তোকে গেলা
চুক্কা লাগে,
তিতা লাগে।
দিদি দিকে।
তিতে লাগে।
হ্যাঁ হ্যাঁ, দিদি জায়গা।
তারপর তুমি খাইছো কিভাবে?
এটা
তুমি খাইছো কিভাবে লিপস্টিক আমাকে একটু বলো তো।
এটা।
জোয়ামনি ঠোঁটেরটা খাবা তুমি?
না।